আসসালামু আলাইকুম। যাকাত কাকে দিবেন এ সম্পর্কে আলোচনা করব। রমজান মাস আসছে, আপনি এই মাসেই যাকাত দিবেন। স্বাভাবিকভাবে এই মাসেই যাকাত দেওয়া হয় আমাদের দেশে। তো যাকাতটা আপনি কাকে দিবেন? যাকাত আপনি তাকে দিবেন যে যাকাত খাওয়ার উপযুক্ত। এখন আপনি যাকে যাকাত দিতেছেন সে যাকাত খাওয়ার উপযুক্ত কিনা এটা আপনি যাচাই বাছাই করছেন কিনা, এটা হচ্ছে প্রথম বড় বিষয়। বর্তমানে আমরা যাদেরকে যাকাত দেই, অনেক ক্ষেত্রে হয় সে যাকাত খাওয়ার উপযুক্ত নয়, কিন্তু আমরা তাদেরকে যাকাত দিতেছি। কিন্তু অনেক আছে যে যাকাত খাওয়ার উপযুক্ত, সে যাকাত পাইতেছে না। এই জন্য আগে দেখতে হবে আপনি তাকে যাকাত যে দিতেছেন সে যাকাত খাওয়ার উপযুক্ত কিনা। আপনি একটা মাদ্রাসা যাকাতের টাকা দান করছেন, দেখেন আপনি ওই মাদ্রাসা যাকাতের টাকা দিয়ে মাদ্রাসা তৈরি করে কিনা, ওই মাদ্রাসা যাকাতের টাকা দিয়ে শিক্ষকের বেতন দেয় কিনা, ওই মাদ্রাসা যাকাতের টাকা যাকাতের উপযুক্ত শিশুর পিছনে খরচ করে নাকি অনুপযুক্ত শিশুর পিছনে খরচ করে, এটা আপনার তলব করতে হবে, দেখতে হবে। অনেক মাদ্রাসা আছে যারা যাকাতের টাকা নিয়ে হিলা করে, কৌশল করে, তারা এটাকে হিলা করে বিভিন্ন খাতে ব্যয় করে। আপনি কেন এমন জায়গায় টাকা দিবেন যেখানে হিলা হয়? দরকার নাই তো। আপনি ওই মাদ্রাসায় টাকা দিয়েন না যে মাদ্রাসায় যাকাতের টাকা দিয়ে হিলা করে মাদ্রাসা তৈরি করে, ভবন তৈরি করে, শিক্ষকের বেতন দেয়। ওই মাদ্রাসায় টাকা দেবেন যেখানে যাকাতের টাকা আসল উপযুক্ত এতিমকেই দেওয়া হয়। তো আপনার দায়িত্ব হচ্ছে, আপনি যেহেতু যাকাত দিতেছেন, আপনার দায়িত্ব হচ্ছে আপনার যাকাত দেওয়ার খাতটা সঠিক আছে কিনা। আপনি এমন একজন গরিবের কাছে যাকাত টাকা দিতেছেন, আপনি তাকে যাকাতের উপযুক্ত মনে করে তাকে দিতেছেন, আসলে সে যাকাতের উপযুক্ত নয়, আপনি তলব করেন নাই। একটা হচ্ছে তলব করার পরেও আপনি ভুল করছেন, সেটা ভিন্ন কথা। আরেকটা হচ্ছে আপনি তলব করা ছাড়াই এমন একজন ব্যক্তিকে যাকাত দিয়ে দিয়েছেন যে আসলে যাকাত খাওয়ার কোনোভাবেই উপযুক্ত নয়। বর্তমান সময়ে রূপার মূল্য অনুযায়ী কারো কাছে 50,000 টাকা থাকলে সে যাকাত খেতে পারবে না। 50,000 কীরকম নগদ ক্যাশ 50,000 থাকতে হবে এমন না, তার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু নগদ ক্যাশ টাকা আছে, অথবা কিছু ব্যাংকে টাকা আছে, এছাড়া সে অন্যের কাছে কিছু টাকা পায়। তার এই সকল টাকাগুলো, এই সকল টাকা অথবা তার ব্যবসায়ের কিছু পণ্য আছে, এই সকল টাকাগুলো যদি সে একত্র করলে তার ঋণ পরিশোধ করার পরেও, মানে ঋণের হিসাব বাদ দেওয়ার পরেও যদি তার নেশাব পরিমাণ টাকা থাকে, এই নেশাব পরিমাণ বর্তমান সময়, বর্তমান 2025 সালের এই মাসের বাজার দর অনুযায়ী 50,000 টাকা। তো যদি 50,000 টাকা হয়ে যায় সে যাকাত খেতে পারবে না, বরং তার উল্টো তার যাকাত দেওয়া লাগবে। তো আমাদের সমাজে এরকম বহুত লোক আছে যে হাত পাতে, মানুষের কাছে হাত পাতে, অথচ তার কাছে নেশাব পরিমাণ আছে, তার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে। তাহলে সে নিজেকে যতই দরিদ্র দেখায়, নিজেকে যত অসহায় দেখায়, সে অসহায় নয়, সে দরিদ্র নয়, সে যাকাত খাওয়ার উপযুক্ত নয়, তাকে যাকাত দেওয়া যাবে না, তাকে যাকাত দিলে যাকাত আদায় হবে না, তাকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। আপনি অবশ্যই যাকে যাকাত দিবেন তলব করবেন সে যাকাত খাওয়ার উপযুক্ত কি না, এটা আপনার দায়িত্ব। আপনি তলব করার পরেও যদি ভুল করেন তখন আপনি মাপ পাবেন, কিন্তু আপনি তলব করা ছাড়াই কেউ হাত পাচ্ছে যাকাতের টাকা দিয়ে দিয়েছেন, কেউ হাত পাচ্ছে যাকাতের টাকা দিয়ে দিয়েছেন, তাহলে আপনার যাকাত আদায় হবে না।
ওই সকল মাদ্রাসায় জাকাতের টাকা দিয়েন না যেই মাদ্রাসা জাকাতের টাকাটাকে জাকাতের খাতে খরচ না করে, যেই মাদ্রাসায় জাকাতের টাকা, দানের টাকা, সকল টাকা একত্র করে করে ধনী গরিব সবাইকে খাওয়ায়, যেই মাদ্রাসায় এতিম লিল্লা বোর্ডিংয়ের মধ্যে, যেই মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ের মধ্যে এতিমের বিষয়টা আর যারা টাকা দিয়ে খায়, অর্থাৎ যারা এতিম বলতে আমি অসহায় দরিদ্র, যে জাকাতের উপযুক্ত, জাকাতের উপযুক্ত ছাত্রের খাওয়ার হিসেবটা এবং জাকাতের অনুপযুক্ত ছাত্রের খাওয়ার হিসাবটা একত্র করে ফেলে, ওই মাদ্রাসা জাকাতের টাকা দিবেন না। ওই মাদ্রাসা জাকাতের টাকা দিলে হতে পারে আপনার টাকা দিয়ে কোনো একজন ধনীকে খাওয়াইছে আর তার থেকে ওই খাওয়ার বিল নিছে, ওই খাওয়ার টাকা নিছে। তাহলে আপনার জাকাতের টাকাটা একটা ধনী ছেলে খেয়েছে এবং সে টাকা দেওয়া লাগছে, ওই খাওয়ার বদলে টাকা দেওয়া লাগছে। তাহলে আপনার জাকাতের টাকাটা আপনি যাকে আমানত স্বরূপ দিয়েছেন, আপনার জাকাতের টাকাটা আপনি মাদ্রাসার মোতাল্লির কাছে আমানত স্বরূপ দিয়েছেন, সে ওই আমানতের খেয়ানত করছে, ও আনামতের খেয়ানত করছে। দুঃখিত, আমি শব্দটা ভুল বলছি। ও আনামতের খেয়ানত করছে। একজন খেয়ানতকারীর কাছে আপনি জাকাতের টাকা দিবেন না। আপনি তলব করবেন কোথায় সঠিকভাবে জাকাত আদায় করা হয়, কোথায় সঠিক উপযুক্ত ছাত্রকে ওই টাকা দিয়ে তাকে কিতাব কিনে দেওয়া হয়, ওই টাকা দিয়ে তাকে খাওয়া দাওয়া করানো হয়, ওই টাকা দিয়ে ছাত্রের বেতন দেওয়া হয়, মানে ছাত্রকে মালিক বানানো হয়। অর্থাৎ আপনি দেখতে হবে, ইনশিওর করতে হবে যে মাদ্রাসায় জাকাতের টাকা দিয়ে এমন একজন ছাত্রকে মালিক বানাইতেছে যে ছাত্র জাকাতের টাকা খাওয়ার উপযুক্ত। দেখেন মাদ্রাসাগুলোতে মেধাবী ছাত্র যারা, তাদের খাওয়াগুলোকে মাফ করে দেওয়া হয়। আমরা মাদ্রাসায় পড়ছি, আমরা জানি।